হাই বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে। দেখো, পুঁই শাক, কেউ বলে পুঁই ডাঁটা বলে, কেউ আমরা পুঁই শাক বলি। চলো তোমাদের সামনে আমি রেসিপিটা তুলে ধরলাম, কিভাবে রান্না করব, কী দিয়ে রান্না করব, কী মেন ওষুধ দেবো। আগে ফার্স্টে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম, অনেকেই বড় বড় 1 ইঞ্চি 2 ইঞ্চি করে কাটে, আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম, কিন্তু খেতে একটু স্বাদ হয় আর মুখে একদম আমার ছেলেরাও পছন্দ করে একদম ছোটো ছোটো করে, ওই জন্য। তার জন্য চলো রেসিপিটা দেখা যাক। ফার্স্টে আমি যা যা নিলাম উপকরণ, ওখানে কালো জিরে, শুকনো লঙ্কা ছিল, পেঁয়াজ, আর এখানে হচ্ছে রসুন, একদম কুচি কুচি করে রসুনটাকে কেটে নিয়েছি, টমেটো, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ, তারপর গোলমরিচের গুঁড়ো সব নিয়ে নিলাম। আর একটা মেন ওষুধ যেটা বলেছিলাম, এই যে এটা হচ্ছে ডিম, ডিম দিয়ে আজকে আমাদের পুঁইশাক রান্না হবে। আর কিছুই মশলা লাগবে না। এখানে আমি তেল গরম করতে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে অলরেডি আমার। আর এখানে যেটা রেখেছিলাম শুকনো লঙ্কা, কালো জিরে, যেহেতু শাক যেহেতু বলি সেই জন্য শুকনো লঙ্কাটা সম্বাদ দিই আমরা, আর কালো জিরেটা মেন সম্বাদ দিই। এখানে আর কিছু যাবে না, ওই জন্য আমরা এটাকে ফোড়ন দিয়ে দিলাম। এখানে লাল লাল করে পেঁয়াজ ভেজে নেবো। দেখো লাল লাল হয়ে গেলে, প্রচণ্ড লাল লাল হলে কার কার এই জিনিসটা ভালো লাগে মাছের ডিম দিয়ে, আমাদের তো ঘরে প্রিয় খাবার, বিশেষ করে আমার হাজব্যান্ডের পুরো সুন্দর লাগে খেতে, ভালো করে মানে কষিয়ে কষিয়ে। এখানে তো বেশি কিছু মশলা যাবে না, লাল লাল হয়ে গেছে, সেই জন্য আমি পুঁই শাকটাকে আমি ঢেলে দিলাম, ঢেকে দিলাম। দেখুন কচি কচি দেখতে খুব ভালো লাগে না, সবুজ জিনিস দেখতে কিন্তু খুব সুন্দর ভালো লাগে, তাই জন্য আপনাদের সামনে একদম সবুজ সবুজ তুলে ধরলাম। আর যে লঙ্কার গুঁড়ো আর এটা দিয়েছি, আমি কিন্তু আরও দিয়েছি দেখানোর জন্য, এটা মানে সামান্য দেখানোর জন্য। এখানে আমি 5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেন অনেকটাই ঝাল লেগেছে এখানে, কেন আমার এখানে অনেকটাই পরিমাণে, ওই জন্য পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন রান্না করবেন। জাস্ট এবার হয়ে গেছে আমার, কষা কষা হয়ে গেছে। এখানে দেখুন পুঁই শাকের অনেকটা অনেকটা জল বেরিয়েছে, অনেকটাই জল বেরিয়েছে পুঁই শাকে, যেহেতু এখন বৃষ্টির সিজন ওই জন্য অনেকটাই জল বেরিয়েছে। তারপর আমি মেন ওষুধটা দেবো। এই দেখুন ডিমটা, যে মাছের ডিমটা আমি পাতলা করে জল দিয়ে চটকিয়ে একদম চটকি চটকিয়ে চটকি চটকিয়ে একদম একদম পাতলা করে নিয়েছি, জল করে নিয়েছি। এটাকেই আমি এটাকে দিয়ে দেবো, দেখুন দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দেওয়ার কিন্তু থেমে যাওয়ার থাকবে না, দেওয়ার পর অনবরত নাড়াচাড়া নাড়াচাড়া, যতক্ষণ না হাত ব্যথা হয় ততক্ষণ ধরে নাড়াচাড়া করেই যেতে হবে, যাতে ডিমটা আবার শক্ত হয়ে আগের মতন আকৃতি না নেয়। প্রচণ্ড নাড়তে হবে, যতক্ষণ না আপনার হাত ব্যথা হয়ে যায় ততক্ষণ ধরে নাড়তেই থাকুন, নাড়তেই থাকুন। আমি দেখুন আমি খালি নাড়ছি, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, তাও আমি নাড়ছি তো নাড়ছি, নাড়ছি তো নাড়ছি, ছাড়া যাবেই না। আর তো লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিলাম, আর কিছু নেই। এবার জলটা টেনে আসবে, অলরেডি রান্না শেষ হয়ে যাবে, ফিনিশ হয়ে যাবে যাকে। তার মধ্যে একটা জিনিস দেখা যায়, দেখুন বৃষ্টি চলে আসলো রান্না করতে করতে। আর তোমাদের দাদাভাইয়ের সামনে কতগুলো গাছ লাগিয়েছে, দেখো গাছটাও তুলে দিলাম। সেদিনকে বৃষ্টি চলে এসেছিলো, তাই একটু বৃষ্টিটাও ধরলাম। রিমিঝিম বাদল কি ঘ্যানের ঘ্যানেরে সুলেকে সুলেকে যায় বৃষ্টি। আমি গান করতে পারি না, তাও একটু ধরলাম, রিমিঝিমি ধারাতে এই মন চায় হারাতে। আর এখানে একটু সামান্য একটু সস দিয়ে দিলাম, সস একটু আলাদাই স্বাদ আনে, তাই জন্য সস দিয়ে দিলাম। আর এই দেখুন পুরো রেডি আমার, একদম একটু পুরো পুরো গেছে জিনিসটা, একদম কষা কষা, জল একদম থাকবে না। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাকে ভিডিওটা দেখার জন্য। সাবস্ক্রাইব করে।